আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এক বছর পার হয়ে যাওয়ার পরে গণ এক বছর পার হয়ে যাওয়ার পরে ডাকসু নির্বাচন কেন্দ্রিক দৃশ্যমান পদক্ষেপ হচ্ছে সেই পদক্ষেপ নিয়েও নানান রকম ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র উত্তরে আমরা আমাদের প্রচারণা কার্যক্রম চালিয়ে যাচ্ছি আমি শুরুতে আমাদের প্রচারণা কার্যক্রম এবং সেটার পরবর্তী যে স্ত্রী সেটা নিয়ে আমি কথাবার্তা বলব আমরা আজকে কলাভবন এরিয়ায় অনাবাসী শিক্ষার্থীদের সাথে এবং আমাদের হচ্ছে লাইব্রেরি এরিয়া আমরা পরামার্ষিক শিক্ষার্থীর সাথে আমরা কথাবার্তা বলেছি সবাই একটা বিষয় নিয়ে সন্দিহান যে ডাকসু আদৌ হবে কি না কিংবা হলেও সেটা পরিবেশটা সুষ্ঠু হবে কিনা না সবাই একটা বিষয় নিয়ে কনসার্ন যে নির্বাচন কমিশন আসলে কি করতেছেন কেন এবার সেনাবাহিনী নিয়োগ হবে কেন এবার সেনাবাহিনী মোতায়েন করা হবে আবার কেন এবার ডাকসু বাঞ্চানোর জন্য হাইকোর্ট কেন এবার রিচ করে আবার কেন এবার নির্বাচন কমিশন ডাকসু নির্বাচনের আগে নয় দিন বন্ধ দিয়ে দেন এটা নিয়ে শিক্ষার্থীরা কনফিউজ অনেকে বাড়ি চলে যাওয়ার ভাবনাও করতেছেন অনেকে চিন্তাভাবনা করছে আমরা হলে থাকবো কিন্তু ভোট দিতে আসবো না এই যে নানান রকম বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে শিক্ষার্থীদের মধ্যে আমরা এই বিষয়গুলো এই বিষয়গুলি নিয়ে আমরা উদ্বিগ্ন এই জায়গা থেকে আমরা একটা বিষয়ে কনসার্ন জানাতে চাই নির্বাচন কমিশনের প্রতি যে আপনারা যে সাত আট নয় তারিখ এখন বলছেন আট নয় দশ তারিখ আপনারা বন্ধ দিয়েছে কিন্তু সাত তারিখ এর আগে পাঁচ ছয় তারিখ শুক্র শনিবার আমাদের মনে হচ্ছে এটা গভীর একটা ষড়যন্ত্র হচ্ছে শুক্র শনিবার তারপরে আপনি একদিন ক্লাস খোলা রাখলেন কিন্তু আপনি নয় দিন বন্ধ হয়ে যাচ্ছে এই নয় দিন বন্ধ হয়ে যাওয়ার কারণে শিক্ষার্থীরা ডাকসুর প্রতি নিরুৎসাহিত হচ্ছে শুধুমাত্র নয় দিন বন্ধের কারণে না আপনি একে বন্ধ দিয়ে দিচ্ছেন একে আবার হচ্ছে হুমকি ডামকি কিংবা ত্রাসের একটা সংস্কৃতি কায়েম করার মতো একটা পরিস্থিতি আপনি তৈরি করতেছেন যে সেনাবাহিনী মোতায়েন করে দিবেন আপনি আবার হচ্ছে নিয়ম কারণ দিচ্ছেন নিয়ম মানতেছেন আপনি নিজে হচ্ছে সেই নিয়মকানুন না মানার কারণে যে প্রার্থীরা মানতেছে না তাদের প্রতি আপনার বিন্দুমাত কোনো পদক্ষেপ নেয় এটাই শিক্ষার্থীর মধ্যে সন্দেহটা জাগ্রত করছে এই বিষয়টা আমরা বারবার করে জানিয়ে আসতেছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন এই ডাকসু নিয়ম আপনি জানেন ডাকসো হচ্ছে গরম উত্থানের একটা ফসল এটা একটু গণপ্রের একটা কমিটমেন্ট ডাকসু শিক্ষার্থীরা অভ্যুত্থান যদি বলেন জুলাই কোটা সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে শুরু হয়েছিল পরবর্তীতে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু আন্দোলন শুরু হয়েছিল যদি আমি অভ্যুত্থানের অন্যতম স্প্রিট বলি সেই স্পিড হচ্ছে শিক্ষার্থীদের অধিকারের জায়গাটা সমুন্নত রাখা শিক্ষার্থীদের অধিকারের জায়গাটা সমুন্নত রাখতে হলে অবশ্যই শিক্ষার্থীদের অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম সেটাকে আপনার এস্টাবলিশ করতে হবে সেটাকে কার্যকর করতে হবে কিন্তু আমরা দেখেছি এক বছর পার হয়ে যাওয়ার পরেও এটা নিয়ে ষড়যন্ত্র এখনও চলমান সর্বশেষ যে ষড়যন্ত্র সেটা আমরা গতকাল আমাদের মধ্যে দৃশ্যমান হয়েছে আমরা দেখেছি জুলাই গণভ্যুত্থানে হাসিনা কিভাবে হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে শিক্ষার্থীদের স্বার্থ বিরোধী সিদ্ধান্ত সে নিয়েছিল আমরা শুধু বলতে চাই হাইকোর্টকে কিংবা বিচার বিচারপতিকে বলতে চাই কিংবা যারা এই কূটনৈতিক যে কুটছাল তারা চালত উদ্দেশ্য করে বলতে চাই যে এই যে ডাকসু সিদ্ধান্ত সেটা অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আসবে সেই সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেবে কারণ শিক্ষার্থীরা জীবন বাজি রেখে আন্দোলন করে পরিস্থিতি চেঞ্জ করেছে তারা নতুন পরিস্থিতি তারা হাজির করতে চায় নতুন বন্দোবস্ত শিক্ষার্থীরা হাজির করতে চায় হাইকোর্ট যেভাবে জুলাই মাসে চব্বিশে জুলাই মাসে যেভাবে অন্যের দ্বারা দ্বারস্থ হয়ে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আমরা হাইকোর্টের প্রতি আহ্বান জানাতে চাই আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধে কোনো অবস্থান নেবেন না আমরা আপনার প্রতি আপনাদের প্রতি আস্থা রাখতে চাই যে শিক্ষার্থীরা জীবন দিয়ে নতুন পরিস্থিতি এনেছিল সে নতুন পরিস্থিতি আবারও নতুন করে ফেতনা ফাঁসা সৃষ্টি করবেন না এটা আমরা আস্থা রাখতে চাই আমরা দেখেছি শুধুমাত্র একজন ব্যক্তির প্রার্থীতা বাতিল কিংবা থাকবে কি থাকবে না সেটা জন্য রিটের পরিপ্রেক্ষিতে পুরো ডাকসুকে বানচাল করে দেওয়া হয়েছে এটা গভীর ষড়যন্ত্র অংশ আমরা আবারও বলতে চাই এটা গভীর ষড়যন্ত্র অংশ আমরা কখনো এটা চাই না হতেও দিব না এটা স্পষ্ট আমাদের বক্তব্য আজকে আপনার কোর্ট আবার রায় দিবে আমরা বলতে চাই কোর্ট অবশ্যই শিক্ষার্থীদের পক্ষে রায় দিবে শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে শিক্ষার্থীদের আবারও খেপিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করবে না এটা এতটুকু আমরা আহ্বান জানাতে চাই আমরা দেখেছি গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যিনি রিজকারী নারীকে গণদর্শনের জন্য হুমকি দিয়েছেন তিনি বলেছেন যারা এটা বিরোধী করবে তাদেরকে তিনি গণদর্শন করবেন এই জায়গায় আমরা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীদেরকে স্লার শেভিং করা কিংবা গণদর্শন মতো হুমকি দেওয়ার মতো পরিস্থিতি আমরা কখনো তৈরিতে দেবো না আমরা একটা বিষয় বলি দেখেন আমরা অনেকেই বলতেছি নারীদের জন্য কমফোর্ট জোন চাই নারীদের জন্য কমফোর্ট ক্যাম্পাস চাই আমরা সকলে মুখের কথা বলি আমরা অনেকে এখন বলতেছি আমরা নিজেরাও বলতেছি আইনের কথা বলতেছি যে সাইবার সিকিউরিটি সেল গঠন করবো আমরা আমাদের একটা বিষয় আমরা অবশ্যই আইনিভাবে লড়াই করব তবে আজকে একটা বিষয় আমি স্পষ্ট করতে চাই যে দেখেন আমাদের শুধুমাত্র নারীদের প্রতি রাজনৈতিক মতাদর্শের কারণে মতের বিধ্বন্দার কারণে আমরা নারীদেরকে ট্রিট করি সাপলা শাহবাগ বাইনারি আওতায় গিয়ে নারীদেরকে আমরা ট্রিট করি কারণ কি জানেন আমরা দেখেছি চট্টগ্রামে শুধুমাত্র একজন নারী প্রতিবাদ প্রতিবাদ করার কারণে তাকে ফ্লাইং কিক দেওয়া হয়েছিল আমরা মনে করি জানেন প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা দল তাদের একটা মতাদর্শ আছে নারীদের জেলার সংজ্ঞা আছে কেউ মনে করে হিজাব নিকা মানে নারী এর বাইরে যে প্রতিবাদ করবে কিংবা এর বাইরে যে যাবেন তার বদ্ধমূল ধারণার বাহিরে যে যাবে তার কোনো নারী বলে কোনো অগ্রাধিকার পাবে না নারী বলতে তার কোনো অধিকার নাই তাকে যে কোনোভাবে হেনস্থা করা যাবে লাথি মারা যাবে জুম করে বিড়ি করা যাবে তার কোনো অধিকার নাই এটা একটা একটা মানুষ ধারণা করেন আবার আর একটা অংশ ধারণা করেন যে তারা হচ্ছে নারী মানে সে মডার্ন পোশাক পরবে না যারা হিজাব নিকাব পরে তার কোনো অধিকার নাই এই যে ভাইনারিটা যে মতাদর্শটা আমরা এর বিরুদ্ধে অবস্থান করতেছি আমরা বলতে চাই যে আপনারা নিজ শুধুমাত্র নিজস্ব মতাদর্শের কারণে আপনি বলতেছেন নারী মানেই হচ্ছে সে ঘরে থাকবে পর্দা করবে নিকাব পরবে নারী কেন আপনার ফ্লেস ক্লাব এসে সংবাদ সম্মেলন করবে নারী কেন প্রতিবাদ করবে নারী ওইখানে প্রতিবাদ করতে আসলে তাকে ফ্লাইং কিক দেওয়া যায় আমাদের জায়েজ করেছে আবার যে ব্যক্তি সামনে তাকে এক সপ্তাহ মাথায় তাকে আবারও জেল থেকে মারা দেওয়া হয়েছিল আমরা দেখেছি পাঁচে আগস্ট ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আত্মশিক্ষিত রাজাকার থেকে নর্মালাইজ করার চেষ্টা করেছে। কিছু নারী শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী নারী কণ্ঠস্বর তারা সেখানে প্রতিবাদ করেছে আমরা বিনিময় বিপরীতে কি দেখেছি ওই ডাকা শিবিরের একজন নেতা এসে ওই নারীদের জুম করে বিড়ি করতেছেন। তার মানে তার মনোভাবের জায়গাটাই হচ্ছে যে নারী তার বাইরে বাইরেকে প্রতিবাদ করবে সে নারী না সে নারীদের কতভাবে হেনস্থা করা যায় সে ব্যবহার করবে তারা মনে করতেছে তার মত বাইরেকে তাকে লাতি দেওয়া যায় তার জুম বিড়ি করা যায় তাকে যে কোনোভাবে হেনস্থা করা যায় যারা করবে তাদেরকে আবার ফুলের মারাদে শুভেচ্ছাও দেবে এই যে মনোভাবের জায়গা আমরা সেটাই পরিবর্তন করতে চাই আমরা বার করে বলে আসতেছি রাজনৈতিক দলগুলো একটা আসা উচিত একটা চুক্তিতে আসা উচিত যে নারীদের জন্য আমরা নতুন করে সে বলতে নতুন করে অনেকে বলতেছেন নারীদের জন্য তারা নিরাপদ ক্যাম্পাস চান কিন্তু যারা আবার লাদি দিচ্ছে তাদেরকে ফুলের মারাদে বরণ করে নিচ্ছেন আজকে দেখেন গতকালকে আমরা বারবার করে বলে আসতেছি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কালচার যে রাজনীতির যে কালচার সেই কালচার আপনাকে অবশ্যই এই কালচারটাকে চর্চা করতে হবে বিগত দিনে আপনি আপনার স্বার্থের জন্য সংগঠনের স্বার্থের জন্য আপনি একমত অবলম্বন করেছেন আপনি চুপ থেকেছেন চুপা রাজনীতি করেছেন গুপ্ত রাজনীতিটা করেছেন ভাই এখন সময় আছে এখন অন্তত আপনি প্রকাশ্যে আসেন গণ অভ্যুত্থান মানুষজন জীবন দিয়ে আপনাকে সে পরিস্থিতি তৈরি করে দিয়েছে পরিবেশ তৈরি করে দিয়েছেন কিন্তু আপনি এখনও যদি মনে করেন যা আমি চুপ থেকে নুংরা রাজনীতিটা চলে যাব যা 1 2 3 6 যখন আমিকে মানে অতিরিক্ত স্লোগান দেন অতি রঞ্জিত স্লোগান দেন নুংরা স্লোগান দেন তখন সেটা এই রাজ্যের জন্য ক্ষতিকর আপনি যখন রিটকারী নারীকে যখন আপনি গণদর্শন হুমকি দেন সেটা এই রাজ্যের জন্য ক্ষতিকর আপনি মনে করতেছেন যে আপনি অপ্রকাস থেকে অ্যাডভান্টেজ নেবেন কিন্তু সেটা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা কিংবা আমরা কখনো হতে দেব না আপনি মনে করতেছেন যে গুপ্ত রাজনীতি করলে একটা অ্যাডভান্টেজ আছে আমার দলে কোনো কর্মী যদি নারীকে গণদর্শন হুমকি দেয় আমি খুব সাবল সেটাকে ডিনাই করতে পারবো অস্বীকার করতে পারবো কিংবা আমি বিগত পাঁচ বছর অপকর্ম করেছি ছাত্রলীগের হল ক্যান্ডিডেট হয়ে ছাত্রলীগের কায়দাকে ছাত্রলীগের কালচারকে খুবই নোংরাভাবে চর্চা করেছি আমি যদি এখন প্রকাশে আসি সেগুলো সেগুলো প্রকাশ হয়ে যাবে আমরা স্পষ্ট করে বলতে চাই রাজনীতি অবশ্যই স্পষ্ট হতে হবে রাজনীতি প্রকাশ্যে আসতে হবে যারা এখনো হ্যাকমত অবলম্বন করতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই এই হ্যাকমত অবলম্বনের কালচার ঢাকা বিশ্ববিদ্যালয় আর চলবে না কখনোই চলবে না আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকাশনের প্রতি আহ্বান জানতে চাই যেই ব্যক্তি নারীকে কোন দর্শনের হুমকি দিয়েছে। তার সর্বোচ্চ বিচার আপনারা নিশ্চিত করুন একই সাথে যারা এখনো মনে করতে গুপ্ত রাজনীতি করে আপনার গুপ্ত কর্মী বাহিনী দিয়ে আপনার যে গুপ্ত রাজনীতি চর্চা হাজির করবেন আবার দরা খাওয়া যাওয়ার পরে আপনি আবার অস্বীকার করবেন এই কালচার থেকে আপনার ফিরে আসুন বারবার করে আমি উদপ্ত হবা জানাচ্ছি এই কালচার থেকে আপনার ফিরে আসুন সর্বশেষ আমরা একটা কথাই বলতে চাই যে নারীর প্রতি আপনার কম তৈরি করতে হবে যে যে মতের হোক না কেন সে মতালম্বী হোক না কেন নারীকে তার সক্রিয়তা চর্চা করতে দিতে হবে আমার মত বিরুদ্ধে হলে আমি তাকে পলিটিক্যাল ডিল করব। লিগালি ডিল করব কিন্তু আমার যে বদ্যমূল যে ধারণাটা মতাদর্শের জায়গা থেকে যে ধারণাটা সেই জায়গা থেকে নারীদের কখনো হ্যারাস করা যাবে না নারীদের কখনো ধিক্ষার দেওয়া যাবে না সেটাকে আমরা শুরু করতে চাই সর্বশেষ নির্বাচন কমিশনকে আবারও যাতে আহ্বান জানাই ডাক্তু নির্বাচনে পরিবেশ সুষ্ঠু আছেন শিক্ষার্থীদেরকে আপনারা হচ্ছেন অনুপ্রাণিত করুন নিরুৎসাহিত করবেন না শিক্ষার্থীরা নিরুৎসাহিত হয়ে নয় দিনের ছুটি পেয়ে তারা বাড়ি চলে যাচ্ছেন সেই জায়গাটা আপনারা কীভাবে কোন প্রসেসে গেলে আগে তো আপনারা আমাদের কথা শুনেন নাই কোন প্রসেসে গেলে শিক্ষার্থীরা উৎসাহিত হবে কোনো একটা গুচ্ছিকে আপনি তার পার্সালিটি মেনটেন করবেন না শিক্ষার্থীদেরকে উৎসাহিত করুন শিক্ষার্থীদেরকে টাকসুর জন্য অ্যাপাবল করে তোলেন যাতে করেন আবারও না বলতে হয় যে আমরা এক বছর পর যে প্রতিনিধি নির্বাচিত হয়েছে আমরা প্রতারিত হয়েছি যারা নারীদের নিরাপত্তা নিয়ে কথা বলতে গিয়ে তাদের নারীদের কাছে এসেছেন ফ্যাসিনেশন জায়গা থেকে নারীরা ভোট দিয়ে দিয়েছেন কিন্তু আবারও দেখা যাচ্ছে নারীরা দর্শনের শিকার হচ্ছে হুমকির শিকার হচ্ছে আবার নারীকে ফ্লাইং কিক দেওয়া হচ্ছে আবারও টিএসসিতে একজন নারী সে সে জন্য বিরুদ্ধে গিয়েছিল নারী জুম করে ক্লোজ শর্ট বিটি করবে নারীকে দেখা যাচ্ছে সে লাথিও মারবে আমরা সেটা বিরুদ্ধে চাই বিরুদ্ধে আচরণ করতে চাই আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আবারও উদাত্ত আহ্বান জানাই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালাম আছে